গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ৩৫। লেখা অন্বেষার সাথে। দুপুরে খাওয়া শেষে বিকেলের দিকে ওরা সবাই মিলে ছোট ইটের রাস্তার পাশের মাঠে চেয়ার সাজিয়ে গোল করে বসে আড্ডায় মেতে ওঠে। হঠাৎই রোদেলার চোখ ফারদিনের উপর পড়ে। ওদের থেকে বেশ কিছুটা দূরে একটা আইসক্রিম ভ্যানের সামনে ফারদিন আর ইসফা দাঁড়িয়ে আছে। ইসফার হাতে আইসক্রিম, ফারদিন টিস্যু দিয়ে ইসফার ঠোঁটের পাশটা মুছে দিল। দৃশ্যটা দেখে রোদেলা বুকের ভিতর চিনচিন ব্যথা অনুভব করলো। বেশ ভালোই মানিয়ে গুছিয়ে নিয়েছে দুজন দুজনকে, কিন্তু মানুষটা তো আজ আমার হওয়ার কথা ছিল, তাহলে সে আজ অন্যের কেন? কেন সে আমার হলো না? না না, এসব আমি কি ভাবছি? যে আমার হওয়ার না সে কেন আমার হবে? ওনাকে তো আল্লাহ ইসফার জন্যই লিখে রেখেছিলেন, তাহলে আমার কি করে হবে? মনে মনে এরকম হাজারটা কথা ভেবে ওদের থেকে চোখ সরিয়ে নেয় রোদেলা। হঠাৎ ইসফা রোদেলা আপি বলে ডেকে ওঠে। চোখের কোণে জমা পানিটুকু মুছে রোদেলা হাসি মুখে তাকায় ইসফার দিকে। ইসফা ছুটে আসে রোদেলার কাছে। ফারদিন আগের জায়গাতেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কতদিন পর এই চেনা মুখটা রোদেলা দেখল। কতবার রোদেলার সাথে দেখা করার চেষ্টা করেছে ফারদিন, কিন্তু রোদেলা দেখা করেনি। এই একটা মুখ দেখার জন্য এই একটা মাস কত না ছটফট করেছে ও, কিন্তু দেখা পায়নি। অবশেষে আজ দেখা মিলল এই অতি পরিচিত মায়া মুখানো মুখটার। এতদিন পর রোদেলাকে দেখে ফারদিনের চোখ দুটো টলমল করে ওঠে। বড্ড ভালোবেসেছিল কিনা মেয়েটাকে, কিন্তু কে জানতো হঠাৎ একটা আচমকা ঝড়ো হাওয়া সবকিছু এলোমেলো করে দেবে। দুদিন আগে বিয়ে শেষ হয়ে যায়। আনিতাদের বাসা এখন পুরোপুরি ফাঁকা। মেহমানরা সবাই অনুষ্ঠানের পর চলে গেছে। দুপুরে খাবার খেয়ে ঘুমাচ্ছিল আনিতা। এমনিতে আনিতা প্রচণ্ড ঘুম পাগলি, তার উপরে কদিন ভালো করে ঘুম হয়নি। চোখ মেলে তাকাতে পারছিল না আর, তাই কিছুটা খেয়ে রুমে এসে ঘুমিয়েছে। বিকেল 4:30 নাগাদ ফোনের রিংটোন আনিতার ঘুম ভেঙে যায়। ফোন রিসিভ করে কানে নিতে ওপাশ থেকে বলে, পিচ্চি পাখি। হুম, বলুন। আনিতার ঘুম কাতরে কণ্ঠ শুনে আহিয়ান কিছু সময় থমকে যায়। আনিতার ঘুম জড়ানো কণ্ঠে বলা, হুম বলুন কথাটা যেন আহিনের কাছে নেশার মতো লাগছে। আহিন নিজেকে সামলে নিয়ে বলে, ম্যাডাম, ম্যাডাম কি আরও ঘুমাবেন? কেন বলুন তো? আপনার ঘুম ভাঙলে একটু ছাদে আসেন প্লিজ, আছে। এটুকু বলে আনিতা ফোন কেটে দিল। কয়েক সেকেন্ড বিছানায় গড়াগড়ি করে উঠে দাঁড়ালো। হাই তুলতে তুলতে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল আনিতা। চুলগুলো হাত কোপা করে ওড়না গায়ে জড়িয়ে ছাদের দিকে হাঁটা ধরল। মুখ ধুয়ে এসে মুখের পানিটুকু মুছে নিয়ে আনিতা। মুখের উপর ফোঁটা ফোঁটা পানি রয়েছে। আনিতা ছাদে গিয়ে দাঁড়ালো। কিছুটা সময় আহিনকে দেখতে পেল না, তাই ফোন হাতে নিয়ে আহিনকে মেসেজ করার আগে আহিন ফায়াজের ছাদ থেকে বলল, এই ছাদে এসো।
আনিতা কিছু না বলে ফায়াজদের ছাদে চলে গেল। ফায়াজদের ছাদে গিয়ে আহিনের পাশে রেলিং ঘেঁষে দাঁড়ালো আনিতা। সদ্য ঘুম থেকে ওঠা আনিতাকে দেখে আহিনের হার্টবিট মিস হয়ে যাওয়ার উপক্রম। আনিতার চোখ দুটোতে এখনও ঘুম ভর করে আছে। মাত্র ঘুম থেকে ওঠার ফলে চোখ মুখ ফোলা ফোলা লাগছে, তার উপর চোখ মুখ ফোটা পানি জমে আছে। এতে যেন আনিতাকে আরও বেশি স্নিগ্ধ লাগছে। আহিনকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে আনিতা বলে, কি দেখেছেন এভাবে? তোমাকে? আমাকে দেখার কি আছে? জানো এই মুহূর্তে তোমাকে ঠিক কতটা সুন্দর আর স্নিগ্ধ লাগছে? এখন জানলাম। আহিয়ান আনিতার হাত ধরে টেনে চিলেকোঠার ওখানে নিয়ে গেল। চিলেকোঠার দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে আনিতা, আর ওর ঠিক সামনেই আনিতার কাঁধ বরাবর এক হাত দিয়ে আহিয়ান দাঁড়িয়ে আছে। আহিয়ানের এমন নেশা জড়ানো দৃষ্টি দেখে আনিতা মাথা নিচু করে নিল। আহিয়ান আলতা করে আনিতার মাথায় একটু চুমু খেল। খানিকটা কেঁপে উঠল আনিতা। আহিয়ান আনিতার থুতনি ধরে আনিতার মাথা উঁচু করলো। আনি, বলুন, তাকাও আমার দিকে। আনিতা তাকালো না, চোখ নামিয়ে নিল। লজ্জায় গাল আর নাক লাল টকটকে হয়ে আছে, চোখ মুখে স্পষ্ট লজ্জার ছাপ। আহিয়ান দু হাতে আনিতার গাল ধরে আনিতার চোখের দিকে তাকিয়ে বলে, লজ্জায় যখন তোমার মুখ লাল হয়ে যায় তখন তোমায় দেখতে দারুণ লাগে, সেটা কি তুমি জানো? আনিতা কিছু বলল না। আহিয়ান বাঁকা এসে আনিতার দিকে কিছুটা ঝুঁকে বলে, জানো তোমার গাল দুটো এখন লাল টমেটোর মতো হয়ে আছে, ঠোঁট জোড়াও লাল টকটকে আর রসালো হয়ে আছে। ইচ্ছে তো করছে এক্ষুনি কামড়ে কুমড়ে খেয়ে ফেলি। আহিয়ানের এই কামড়ে কুমড়ে খেয়ে ফেলে কথাটাই যথেষ্ট ছিল আনিতাকে লজ্জায় আরও রাঙা করে তুলতে। আহিয়ানের এসব কথা শুনে আনিতার ঘুম ঘুম ভাব সেই কোনো কালেই কেটে গেছে। আনিতার এখন মনে হচ্ছে এখানে না এটাই বুঝি ভালো হতো। আহিয়ান আনিতার কোমর চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিতে আনিতা আহিয়ানের চোখে চোখ রেখে আনিতা আহিয়ানের চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। চোখ নামিয়ে দিয়ে আনিতা ইতস্ত করে বলল, সারু। আনিতা পুরো কথা বলার আগে আহিয়ান আনিতার ঠোঁটে আঙ্গুল দিয়ে ওকে চুপ করে দেয়। আনিতার ঠোঁটে আঙ্গুল রেখে আহিয়ান ফিসফিস করে বলে, চুপ, একদম কথা বলবে না, একটু দেখতে দাও তো ভালো করে। এই বলে আহিয়ান আনিতার ঠোঁট থেকে আঙ্গুল সরিয়ে নিল। অপলক দৃষ্টিতে বেশ খানিকটা সময় আনিতার দিকে তাকিয়ে রইল আহিয়ান। আনিতার লজ্জায় মাথা উঁচু করে করতে পারছে না। আজ হয়েছে কি ছেলেটা পুরোই যেন পাংখা পাংখা মুডে আছে। হঠাৎ করে আহিয়ান আনিতার দুগাল ধরে কয়েক সেকেন্ডের জন্য আনিতার ঠোঁটে চুমু খেয়ে বসে। আনিতা পুরো থ হয়ে যায়। এই ছেলে আজ এমন অদ্ভুত অদ্ভুত কাজ কেন করছে? খানিক বাদে চিলেকোঠার দেওয়াল ঘেঁষে দুজনেই ছাদে বসে পড়ল। আনিতা আহিয়ানের কাঁধে মাথা রেখে আকাশের দিকে তাকিয়েছে। আহিয়ান আনিতার হাতের আঙ্গুলগুলো উল্টে পাল্টে দেখতে দেখতে বলে, চলে যাচ্ছি সন্ধ্যা পর। আহিনের কথা শুনে থমকালো আনিতা। বুকটা যেন ভারী হয়ে এলো। চোখ দুটো মুহূর্তে ছরছর করে উঠল। আহিনের থেকে খানিকটা সরে বসলো আনিতা। এক সপ্তাহ হয় নিয়ে এসেছেন, অফিস বন্ধ যাচ্ছে অনেক, এমন হলে তো চলবে না। আর কিছুদিন প্লিজ। আপনি আমার জীবনে আসার পর থেকে অফিস প্রচুর মিস হচ্ছে, আর মিস দেওয়া যাবে না, নয়তো বস আমাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেবে। আর আপনার আব্বু নিশ্চয়ই আপনাকে কোনো বেকার ছেলের হাতে তুলে দেবেন না। আনিতা কিছু না বলে চুপ করে রইল। এই একটা সময় আনিতার বড্ড খারাপ লাগে। আহিন এখানে আসার পর ঢাকায় যাওয়ার সময় হলে আনিতার মুখের দিকে আর তাকানো যায় না। আহিন মৃদু হেসে বলে, আনিতা শোনো না, কথা বলবে না আমার সাথে? ওকে, তুমি যখন কথা বলবেই না তাহলে আমি এখনই চলে যাচ্ছি। আহিন উঠে চলে যেতে নিলে আনিতা ওর শার্টের হাতটা খামচে ধরে। আহিন আবারও আগের জায়গায় বসে পড়ে। আনিতা আহিনের বুকে মুখ গুজে অভিমানী কণ্ঠে বলে, যেতেই হবে? যেতে না হলে অবশ্যই যেতাম না। আপনি আর এখানে আসবেন না বলেছিলাম। কেন? আপনার চলে যাওয়ার সময় হলে আমার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট হয়, কোনো কিছু ভালো লাগে না, প্রচণ্ড রকম কান্না পায় আমার। এই বলেই আনিতা কেঁদে দিল। আনিতার কান্না শুনে আহিন অপ্রস্তুত হয়ে যায়। আহিন আনিতাকে নিজের বুক থেকে সরিয়ে আনিতার চোখের পানি মুছে দিয়ে দু হাতে গাল ধরে বলে, আরে পাগলি, কাঁদছো কেন? তুমি কাঁদলে আমার সহ্য হয় না তো। আপনি ভালো না, খারাপ আপনি, খুব খুব খারাপ। তাই? হ্যাঁ তো ম্যাডাম আমি খারাপের কী করলাম? এই যে আপনি আমাদের এখানে আসেন, কিছুদিন থেকে মায়া বাড়িয়ে আবার আমাকে ছেড়ে চলে যান, কষ্ট হয় তো আমার। আর কয়েকটা মাস কষ্ট করে নাও, আর 1.5 মাস বাদেই তো তোমার এইচএসসি এক্সামটা আগে শেষ হতে দাও, তারপরে আমি আমাদের কথা বাসায় জানিয়ে আম্মু, ভাইয়া আর ভাবিকে পাঠাবো। আপনার আম্মু মানবেন এই সম্পর্কটা? না মানলেও আমার ভাইয়া আর ভাবি তো আছেই আম্মুকে রাজি করানোর জন্য। ভাইয়ার ভাবিও যদি রাজি না হয়? ভাবি তো শুরু থেকেই সবটা জানে, আর ভাবি রাজি মানে ভাবি ভাইয়াকেও ঠিক রাজি করে নেবে। আনিতা আবার জড়িয়ে ধরলো আহিনকে। আহিনও দু হাতে জড়িয়ে নেয় ওকে। আহিনের বুকে বেশ খানিকটা সময় চুপ করে পড়ে থাকে আনিতা। আহিনের সাথে একদম মিশে ওর হার্টবিট শুনতে থাকে। বেশ কিছুটা সময় দুজনেই নীরব থাকে। আনিতা আরও শক্ত করে আহিনকে ঝাপটে ধরে বলে, আপনি কোনোদিন আমাকে ছেড়ে যাবেন না তো? তোমার কি মনে হয় আমি তোমাকে ছেড়ে যাব? আপনি আমায় ছেড়ে গেলে আমি শেষ হয়ে যাব, বিশ্বাস করুন। বড্ড বেশি ভালোবাসি আমি আপনাকে, প্লিজ আমাকে কখনো ছেড়ে যাবেন না। যাবো না পাগলি, আমি শুধু আমার এই পিচ্চি পাখিটা নিয়ে থাকবো। মনে থাকে যেন, আলবাত মনে থাকবে। মনে না থাকলে রক্ষা আছে আমার? এমনিতেই তুমি তো পুরাই ধানি লঙ্কা, আমি যদি তোমার না থাকি তাহলে তো তুমি আমাকে একদম খুন করে ফেলবে। হ্যাঁ খুন করবো তো, অবশ্যই করবো আপনাকে। আপনি আমার ছাড়া অন্য কারো হতে পারবেন না। তুমি কি আমাকে থ্রেট করছো? হ্যাঁ করছি, তাতে আপনার কোনো সমস্যা? না একদমই না।
এভাবে কথা বলতে বলতে আরও কিছুক্ষণ সময় কাটায় দুজন। মাগরিবের আজান দিয়েছে, মিনিট 10 হলো। আহিয়ান আর আনিতা দুজনে এখন ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। একটু পরেই আহিয়ান ওরা ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। আহিয়ানের যাওয়ার সময় যত ঘনিয়ে আসছে আনিতার মন ততই অন্ধকারাচ্ছন্ন হচ্ছে। আহিয়ানের ফোনে মেসেজ টোন বেজে উঠল। আহিয়ান ফোন বের করে দেখে তন্ময়ের মেসেজ। আহিয়ান মেসেজ ওপেন করে, ডিস্টার্ব করতে চাইছিলাম না, তবু করতে হলো। ডিস্টার্ব যদি না করতাম তাহলে আপনারা দুজন সারা রাত পার করে দেবেন বোঝা গিয়েছে। সবার প্যাকিং শেষ, তোরটাও গুছিয়ে নিয়েছি, এবার বেরোতে হবে কিন্তু, তাড়াতাড়ি নিচে আয়। তন্ময়ের মেসেজটা পড়ে আহিয়ান শুধু আসছি এটুকু লিখে তন্ময়ের নাম্বারে সেন্ড করলো। আহিয়ান আনিতার দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, যেতে হবে এবার। সত্যি চলে যাবেন? যেতে তো হবেই, আবার দেখা হবে তো? মন খারাপ করো না প্লিজ। আনিতা কিছু বলল না। আনিতার দেখ চোখ দুটো চলচল করছে। আহিয়ান আনিতার দু গাল ধরে বলে, 1.5 মাস পরেই কিন্তু তোমার এইচএস এক্সাম। এতদিন তো বিয়ের হই হুল্লোড় পড়াশোনা একেবারে লাটে উঠিয়ে ফেলেছ। এখন থেকে কদিন ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু। পড়া নিয়ে ফাঁকিবাজি একদম চলবে না, ভালো রেজাল্ট করতে হবে। হুম, মনে থাকবে তো? হুম। কি হুম হুম করছো? তো আর কি বলবো, আপনি তো চলেই যাচ্ছেন, আর আসবো তো। এই বলে আহিয়ান আনিতাকে জড়িয়ে ধরলো। আহিয়ান আনিতার শার্ট খামচে ধরে নিঃশব্দে কান্না করছে। আহিয়ান আনিতাকে ছেড়ে দিয়ে ওর কপালে একটা চুমু দিয়ে বলে, আসছি, নিজে খেয়াল রেখো কেমন? আপনিও ভালো থাকবেন, আর বাসায় পৌঁছে আমায় জানাবেন। যথা আজ্ঞা মহারানী। আনিতা আর কিছু বলল না। আহিয়ান থেকে খানিকটা দূরে সরিয়ে দাঁড়ালো। আহিয়ান ধীরে পায়ে আনিতার দিকে এগিয়ে গিয়ে দু হাত আনিতার গালে ধরে গভীরভাবে ওর ঠোঁট ঠোঁট বলে। আনিতা শক্ত করে এক হাত দিয়ে আহিয়ানের শার্ট খামচে ধরে গেছে, আর অন্য হাতে আহিয়ানের ঘাড় আঁকড়ে ধরেছে। আহিয়ানের গভীর স্পর্শে বারবার কেঁপে উঠছে আনিতা। মিনিট দুয়েকের মতো আনিতার ঠোঁট গভীরভাবে চুমু খেয়ে ছেড়ে দিল আনিতাকে। আনিতা কিছুটা দূরে সরে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আহিয়ান এক পায়ে গিয়ে আনিতার গাল ধরে বলে, ভালোবাসি। আমিও ভালোবাসি আপনাকে। আসছি তাহলে, সাবধানে যাবেন। আহিয়ান আনিতার কপালে চুমু দিয়ে ছাদ থেকে নেমে গেল। আনিতাও ওদের ছাদে গিয়ে নিচে নেমে এলো। মেইন ডোরের সামনে দাঁড়িয়ে আছে আনিতা। ফায়াজও চলে যাবে আজ। আহিয়ান, ফায়াজ, তন্ময়, রাতুল, আরহান সকলে ব্যাগ কাঁধে ঝুলে সবার থেকে বিদায় নিয়ে বাসা থেকে বেরোলো। আহিয়ান যাওয়ার আগে আর একবার আনিতার দিকে তাকিয়ে চোখের ইশারা আসছে বলে আনিতার চোখ দিয়ে সায় দিতে আহিয়ান ওদের সাথে বের হয়ে গেল বাসা থেকে। আনিতা ছলছল চোখে আহিয়ানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। আহিয়ান ওরা অন্ধকারে মিলিয়ে যেতে আনিতা নিজের রুমে চলে যায়। চলবে।